আজ আমি তৈরি করব দারুণ টেস্টি একটা পেঁয়াজ কলির রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। এই রেসিপির জন্য তিনশো গ্রাম পেঁয়াজ কলি নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের আলু যেটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর একটা ফুলকপির অর্ধেক যেটাকে গরম জলে ভাপিয়ে রেখেছি। কড়াই গরম হয়ে গেছে, এতে আমি তিন চামচ মতো সর্ষের তেল দিলাম। এই তেলের মধ্যে আমি হাফ চামচ জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এতে আমি টুকরো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে আমি মিনিট দুয়েক লাল করে ভেজে নেব। দু মিনিট মতো এটাকে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর এতে আমি কেটে রাখা পেঁয়াজ কলিগুলোকে দিয়ে দেব। এরপর সামান্য এটাকে একটু ভেজে নেব। তারই সঙ্গে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেগুলোকেও একই সঙ্গে ভেজে নেব। আমি এটাতে একদমই জল ব্যবহার করব না, আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। এদিকে একটা বাটিতে আমি একটা মশলা গুলে নিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলোকে আমি জল দিয়ে গুলে নেব। আলু আর পেঁয়াজ কলি মোটামুটি ভাজা হয়ে এসছে। এরপর এতে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। এরপর সব কটাকে একসঙ্গে একটু ভেজে নেব। যেহেতু পুরোটাই ঢাকা দিয়ে রান্না করছি তাই বেশিক্ষণ টাইম লাগবে না।
এই পেঁয়াজকলির রেসিপিটা ভাত, রুটি, লুচি সবের সঙ্গেই ভালো লাগে। এটা আরও একবার নাড়াচাড়া করে নেব। ফুলকপিটাও ভাজা হয়ে আসছে। এরপর এতে এক চামচ লবণ দিয়ে দেব। এটাকে একটু ভেজে নেব। এরপর মশলার যে পেস্টটা গুলে রেখেছিলাম সেটাকেও দিয়ে দেব। এই মশলা ধোয়া জলটাকেও দিয়ে দিলাম। এটা ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। আমি এটা যেহেতু ঢাকা দিয়ে করছি তাই এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কিন্তু ফ্লেমটাকে সবসময় লোতে রেখেই করতে হবে। এতে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি অল্প চিনি দিয়ে দিলাম, ওই হাফ চামচ মতন। আবার একটু নাড়াচাড়া করে, আপনারা চিনি ইচ্ছে হলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি এখানে টেস্টটাকে ব্যালেন্স করার জন্যই চিনিটাকে দিয়েছি। এরপর আমি পাঁচ মিনিটের জন্য আবার চাপা দিয়ে দেবো। আমার পাঁচ মিনিট হয়ে গেছে। আলু, পেঁয়াজকলি, ফুলকপি সবই সেদ্ধ হয়ে গেছে। এরপর এটা এরকম মাখা মাখাই হবে। আমি এর ওপরে এরপর ধনে পাতা কুচি ওপর থেকে দিয়ে দেবো। সম্পূর্ণভাবে আমার এই রেসিপিটি তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমার আলু ফুলকপি দিয়ে পেঁয়াজকলির রেসিপি। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন প্রিয়জনদের কাছে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।